হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee eight-এ। বন্ধুরা, আজকে আমরা ব্যবসায়ী সংগঠন প্রথম পত্রের অষ্টম অধ্যায় ব্যবসায়ের আইনগত দিক, এই অধ্যায়টির বাকি অংশ নিয়ে আলোচনা করব। আর আমাদের আজকের আলোচনার টপিকগুলো হচ্ছে বীমা করার প্রক্রিয়া, ব্যবসায়ে বীমার প্রয়োজনীয়তা, অর্থনৈতিক উন্নয়নে বীমার গুরুত্ব। বন্ধুরা, গত এপিসোডে আমরা বীমার ধারণা ও উদ্দেশ্য সম্পর্কে জেনেছি। চলো আজকে তাহলে বীমার প্রক্রিয়া দিয়ে শুরু করা যাক। এই প্রক্রিয়ার প্রথমেই আছে প্রস্তাবনাপত্রের ফর্ম সংগ্রহ। বন্ধুরা, বীমাপত্র ক্রয়ে আগ্রহী ব্যক্তিকে প্রথমেই স্থির করতে হয় যে তিনি কোন ধরনের বীমাপত্র ক্রয় করবেন এবং সেই পরিপ্রেক্ষিতে বীমা কোম্পানির অফিস থেকে অথবা কোনো বীমা প্রতিনিধির কাছ থেকে বীমা প্রস্তাবনাপত্রের ফর্ম সংগ্রহ করতে হয়। প্রস্তাবনা ফর্মে সত্য ও সঠিক তথ্য দিয়ে পূরণ করতে হয়। বন্ধুরা, এই প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ হল প্রস্তাব প্রদান। বীমা চুক্তির ক্ষেত্রে এই পূরণকৃত প্রস্তাবনা ফর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ দলিল হিসেবে বিবেচিত হয়ে থাকে। এর উপর ভিত্তি করেই বীমা প্রস্তাব গ্রহণ, ঝুঁকি পরিমাপ ও প্রিমিয়াম নির্ধারণ করা হয়। প্রস্তাবনা পত্রটি পাওয়ার পর বীমা কোম্পানি প্রস্তাবপত্রে উল্লেখিত বিভিন্ন তথ্য যেমন প্রস্তাবকারীর বয়স, পেশা, রোগ, পিতামাতা, ভাই বোনদের বয়স ও স্বাস্থ্যের অবস্থা ইত্যাদি বিচার বিশ্লেষণ করে দেখেন যে প্রস্তাবটি গ্রহণ করা যায় কিনা। বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু উভয় পক্ষকেই যথেষ্ট সতর্কতার সাথে বিষয়গুলো বিবেচনা করতে হয়। এই পর্যায়ে বীমা কোম্পানির নিজস্ব ডাক্তার বা কোম্পানি কর্তৃক মনোনীত ডাক্তার দ্বারা প্রস্তাবিত বীমাগ্রহীতার স্বাস্থ্যগত অবস্থা পরীক্ষা করানো হয়। বন্ধুরা, এরপরে বীমা প্রতিনিধির মাধ্যমে বীমা চুক্তিটি সম্পন্ন করতে হলে সেক্ষেত্রে কোম্পানি বীমা প্রতিনিধির রিপোর্ট বা প্রতিবেদন মূল্যায়ন করে। বীমার প্রতিনিধিগণ বীমা গ্রহণে ইচ্ছুক দাবিদারকে বীমাপত্র গ্রহণে উদ্বুদ্ধ করে এবং বীমাগ্রহীতা একটি রিপোর্ট কোম্পানির কাছে পেশ করে। বন্ধুরা, বীমা করতে গেলে, বিশেষ করে টাকা তুলতে গেলে তোমরা বুঝবে বীমা কোম্পানি কত কিছু ভেরিফাই করে। বীমা কোম্পানি অনেক ক্ষেত্রে বীমা গ্রহীতার বন্ধুদের সাথে যোগাযোগ করে তাদের কাছ থেকেও বীমা প্রস্তাবকারীর আর্থিক অবস্থা, বয়স, স্বাস্থ্য, পেশা ইত্যাদি সম্বন্ধে বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করে।
এরপরে আসে প্রস্তাব নির্বাচন ও গ্রহণ পর্যায়। এ পর্যায়ে বীমা কোম্পানি প্রস্তাব গ্রহণের স্বীকৃতি জানিয়ে প্রস্তাবকারী বীমাগ্রহীতাকে চিঠি লেখে এবং প্রথম প্রিমিয়ামের টাকা জমা দিতে অনুরোধ জানায়। বুঝতেই পারছো, জীবন বীমার ক্ষেত্রে বীমাগ্রহীতার জন্ম তারিখ ও বয়স পূর্বেই গুরুত্বপূর্ণ তথ্য হিসেবে বিবেচিত হয়, তাই বয়সের প্রমাণ হিসেবে কোনো দলিল দিতে হয়। এখন তো সব এনআইডি কার্ড দিয়ে হয়। বন্ধুরা, তোমাদের যদি এনআইডি না হয়ে থাকে তাহলে তোমরা জন্ম সনদ ব্যবহার করতে পারো। বন্ধুরা, বীমা কোম্পানি বীমাগ্রহীতার কাছ থেকে প্রথম প্রিমিয়াম পাবার পরই প্রস্তাব গ্রহণ কার্যকর হয় এবং কোম্পানি তখন বীমাগ্রহীতার নামে বীমাপত্র ইস্যু করে তার কাছে পাঠিয়ে দেয়। এই বীমাপত্রই বীমা কোম্পানি ও বীমাগ্রহীতার মধ্যে সম্পাদিত বীমা চুক্তির দলিল হিসেবে গণ্য হয়। তাহলে বন্ধুরা বুঝতে পারছো, মূলত প্রস্তাবনা প্রদানের মাধ্যমে বীমা প্রক্রিয়া শুরু হয় এবং পর্যায়ক্রমে এই ধাপগুলো অতিক্রমের মাধ্যমে সম্পাদিত হয়। বন্ধুরা, এখন আমরা জানব ব্যবসায় বীমার প্রয়োজনীয়তা সম্পর্কে। এরপর আমরা অর্থনৈতিক উন্নয়নে বীমার গুরুত্ব সম্পর্কেও জানব। বন্ধুরা, ব্যবসায়ে বীমার প্রয়োজনীয়তার মাঝে প্রধান হল শুধুমাত্র ঝুঁকিহীন নয়, বরং ঝুঁকিপূর্ণ বিনিয়োগেও বিনিয়োগকারীদের উৎসাহ সৃষ্টি করা। ব্যবসায়ের ঝুঁকি ও অনিশ্চয়তার প্রতিবন্ধকতা দূর করার জন্য বীমা প্রয়োজন। বন্ধুরা, বৈদেশিক ব্যবসায়ের ক্ষেত্রে অধিক ঝুঁকি ও অনিশ্চয়তা দূর করে বলে বৈদেশিক ব্যবসায়ের উন্নয়নের জন্য বীমার প্রয়োজনীয়তা অপরিসীম। বীমা আরও কেন প্রয়োজন জানো? তোমরা যখন চাকরি করতে যাবে তখন অনেক কোম্পানিতে দেখবে কর্মীদের জন্য গ্রুপ বীমার ব্যবস্থা থাকে। এই বীমা কিন্তু কর্মীদের প্রণোদনা সৃষ্টির ক্ষেত্রে কাজ করে। বন্ধুরা, বীমা যে ব্যবসা বাণিজ্যে সহায়তা করে এটা তো তোমাদেরকে নতুন করে বলার প্রয়োজন নেই। আর শুধু তাই নয়, ব্যবসায় বাণিজ্যের সম্প্রসারণের জন্য বীমা দরকার হয়। এছাড়া দেশে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টির জন্য বীমার প্রয়োজন রয়েছে। বন্ধুরা, তাছাড়াও বীমাগ্রহীতার মৃত্যুতে অথবা বীমাকৃত সম্পদের ক্ষতির ক্ষেত্রে আর্থিক সুবিধা বা ক্ষতিপূরণের মাধ্যমে বীমাগ্রহীতার পরিবারকে আর্থিক নিরাপত্তা বিধান করা বীমার উল্লেখযোগ্য প্রয়োজনীয়তা। বন্ধুরা, এই পর্যায়ে আমরা আলোচনা করব অর্থনৈতিক উন্নয়নে বীমার গুরুত্ব সম্পর্কে। বন্ধুরা, এতক্ষণ যে আমরা প্রয়োজনীয়তাগুলো দেখলাম, এগুলো দিয়েই কিন্তু তোমরা বীমার গুরুত্বগুলো লিখে ফেলতে পারো। তবে তারপরও তোমাদের সুবিধার জন্য আমি কিছু পয়েন্ট বলে দিচ্ছি।
বন্ধুরা, এই যে বীমা কোম্পানিগুলো বীমাগ্রহীতাদের কাছ থেকে প্রিমিয়াম নেয়, একটা সময় পর তা তারা ফেরত দিয়ে দেয়, তাও লাভসহ। এদিকে আবার ঝুঁকির বিপরীতে নিরাপত্তাও দেয়। তো বীমা কোম্পানির লাভ কি? বীমা কোম্পানির এই প্রিমিয়ামের অর্থ এগুলো কিন্তু তারা অন্য ব্যবসায় বিনিয়োগ করে। তাই বলা যায় বীমা পুঁজি গঠনের ক্ষেত্রে একটি মুখ্য ভূমিকা পালন করে। বন্ধুরা, বীমা দেশের বিভিন্ন সম্পদ ও সম্পত্তির ক্ষেত্রে সম্ভাব্য ক্ষতি যাতে না হয় তার জন্য নিরাপত্তার ব্যবস্থা করে এবং ক্ষতি হলেও তা সর্বনিম্ন পর্যায়ে রাখতে সচেষ্ট থাকে। ফলে জাতীয় সম্পদ ধ্বংসের হাত থেকে রক্ষা পায়। বন্ধুরা, বীমা বিভিন্ন প্রতিষ্ঠানের ঝুঁকি গ্রহণ করে থাকে বলে উদ্যোক্তারা শিল্পায়নে উৎসাহী হয় এবং নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গঠন করে থাকে, যা অর্থনৈতিক উন্নয়নের ভিত্তি হিসেবে বিবেচিত হয়। বাজারে অর্থের সরবরাহ বেড়ে গেলেই মুদ্রাস্ফীতির সৃষ্টি হয়, তবে বীমা কিন্তু নানাভাবে সেটা ব্যালেন্স করে। মূল কথা, বীমা মুদ্রাস্ফীতির হ্রাস ও রোধ করে এবং দেশের আর্থসামাজিক অঙ্গনে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। বন্ধুরা, বীমার ফলে দেশে শিল্প ও ব্যবসায় বাণিজ্যের প্রসার ঘটে, যা পরোক্ষভাবে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করে। এর মাধ্যমেই মানুষের টাকা পয়সা ইনকাম হয় আর জীবনযাত্রার মানও কিন্তু বাড়ে। এই কারণে বীমা কোম্পানির বিনিয়োগকৃত অর্থে দেশে প্রচুর শিল্প কারখানা গড়ে ওঠে এবং এর ফলে মাথাপিছু আয় ও জাতীয় আয় দুটোই কিন্তু বৃদ্ধি পায়। বন্ধুরা, সামগ্রিকভাবে সমাজের উন্নয়নে বীমার ভূমিকা অনস্বীকার্য। বীমা বিভিন্ন সামাজিক অবকাঠামো বিনির্মাণে বিনিয়োগ করে থাকে, মানুষের মধ্যে নিরাপত্তাবোধ জাগিয়ে তোলে, তাদের মধ্যে সমবায়ী চেতনা গড়ে তোলে। শিক্ষা দীক্ষার উন্নয়নেও বীমা পরোক্ষভাবে সহায়তা করে। আশা করি তোমরা বুঝতে পেরেছ। বন্ধুরা, আমাদের আজকের আলোচনা তাহলে এই পর্যন্তই। আগামী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGEE8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আমরা যা আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। বীমা করার প্রক্রিয়ার প্রধান কাজগুলো হলো প্রস্তাবনাপত্রের ফর্ম সংগ্রহ, প্রস্তাব প্রদান, প্রস্তাবনাপত্র পর্যালোচনা, মেডিকেল পরীক্ষা, বীমা প্রতিনিধির রিপোর্ট, বন্ধু বান্ধবদের প্রতিবেদন, প্রস্তাব নির্বাচন ও গ্রহণ, বয়সের প্রমাণ দান এবং বীমাপত্র প্রদান। ব্যবসায়ী বীমার উল্লেখযোগ্য প্রয়োজনীয়তা হল বিনিয়োগে উৎসাহ সৃষ্টি, ঝুঁকিগত প্রতিবন্ধকতা দূর করা, বৈদেশিক ব্যবসায়ের উন্নয়ন এবং কর্মীদের প্রণোদনা সৃষ্টি।
অর্থনৈতিক উন্নয়নে বীমার গুরুত্বগুলোর মাঝে উল্লেখযোগ্য হল পুঁজি গঠন, জাতীয় সম্পদ রক্ষা, শিল্পায়ন, মুদ্রাস্ফীতি রোধ, কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি, মাথাপিছু আয় বৃদ্ধি, সামাজিক উন্নয়ন ইত্যাদি।